আর একজন দর্শক, উনি ওনার নাম তাবিবা, উনি বলেছেন উনি সাত মাসের pregnancy চলছে, এটা ওনার দ্বিতীয় বাচ্চা, ওনার বা ওনার বয়স ছাব্বিশ বছর এবং রক্তের হিমোগ্লোবিন এইট পয়েন্ট সেভেন। এখন কি রক্ত দেওয়া যাবে কি না, নাকি স্যালাইন আয়রন দিতে হবে, সেটা উনি জানতে চেয়েছেন। আসলে সাত মাসের pregnancy তে যদি ওনার হিমোগ্লোবিন এইট পয়েন্ট সেভেন হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা মাইল্ড এনিমিয়া বলে থাকি। সুতরাং এ ধরনের ক্ষেত্রে আমরা সাধারণত আসলে যে আয়রন যেটা উনি খাচ্ছেন সেই আয়রনটা যদি উনি ঠিকমতো খেতে না খান, অথবা আয়রনের সাথে যদি অন্য ওষুধ যেমন ক্যালসিয়াম হতে পারে, ভিটামিন সি, এগুলো যদি উনি খেয়ে থাকেন তাহলে অনেক সময় কিন্তু আয়রনের অ্যাবজর্বটা কমিয়ে দিয়ে থাকে। অথবা আয়রন খাওয়ার পর উনি যদি চা কফি খেয়ে থাকেন, এই জাতীয় খেলেও কিন্তু দেখা যেয়ে থাকে আয়রন অ্যাবজর্পশন কম থাকে, সেই ক্ষেত্রে তখন হিমোগ্লোবিনটা কমে যেয়ে থাকে। যেহেতু ওনার মাইল্ড ভ্যারাইটি এনিমিয়া, আমি এই ক্ষেত্রে অবশ্যই বলবো না যে আপনাকে ব্লাড দিতে হবে। আপনাকে আগে প্রথমত যেটা করতে হবে যে আপনাকে খাবারটাকে বেছে চলতে হবে, আপনাকে আয়রনটাকে দরকার হলে আমাদের ডোজ বাড়াতে হবে এবং আপনার সাথে আয়রনের সাথে অন্য ওষুধগুলোই একই সাথে খাওয়া যাবে না। তারপরেও যদি আমরা দেখি যে না, আপনার হিমোগ্লোবিনের লেভেল সেরকমভাবে কাঙ্ক্ষিতভাবে বাড়ছে না, তখন কিন্তু অনেক ক্ষেত্রে আমরা আয়রনের ইঞ্জেকশন দিয়ে থাকি। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা মাথায় রাখতে হবে, যেহেতু pregnancy র সময় আপনার হিমোগ্লোবিন এইট পয়েন্ট সেভেন, সুতরাং অবশ্যই আপনাকে আপনার ডাক্তারের কাছে যে পরামর্শ অনুযায়ী শুধুমাত্র হিমোগ্লোবিন না, হিমোগ্লোবিনের সাথে সাথে আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট করি, অর্থাৎ সিবিসি, যেটার মাধ্যমে আমরা হিমোগ্লোবিনের সাথে সাথে পিসিভি, এমসিভি, এমসিএইচসি এই ব্লাডের প্যারামিটারগুলো কিন্তু আমরা দেখে থাকি। এবং এই প্যারামিটারগুলো দেখার মাধ্যমে কিন্তু আমরা অনেক সময় pregnancy তে গিয়ে আমরা বুঝতে পারি যে সে থ্যালাসেমিয়ার বাহক, সেটা অনেক সময় আইডেন্টিফাই হয়ে থাকে। সুতরাং আমার মনে হয় প্রথমতই যেহেতু আপনি আয়রন খেয়েও আপনার আয়রন বাড়ছে না, আপনাকে অবশ্যই আপনার ডাক্তার কাছে যেয়ে টেস্ট করে দেখতে হবে যে আপনি জানেন না কিন্তু আপনি কোনো অজান্তেই কোনো থ্যালাসেমিয়ার কোনো বাহক আপনি কিনা। যদি সেরকম হয় সেই ক্ষেত্রে কিন্তু আয়রনের ইঞ্জেকশন দেওয়া যাবে না, সেক্ষেত্রে ব্লাড দিতে হবে। বাট যদি দেখা যাচ্ছে না আপনি সেই ধরনের বাহক না, সেই ক্ষেত্রে আমরা আয়রনের ডোজ বাড়িয়ে দিতে পারি, অথবা প্রয়োজন হলে আয়রনের ইঞ্জেকশন আমরা সেক্ষেত্রে দিয়ে থাকি।